নমস্কার, সবাইকে স্বাগত। আজকে কুমড়ো শাকের রেসিপি শেয়ার করব। এখানে কুমড়ো শাক আমি কেটে ধুয়ে ভালোভাবে নিয়েছি। এই রান্না সবার বাড়িতেই হয়। আজকে আমি অন্য ধরনের একটু রান্না করব। এ রান্না কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে দেবেন। এখানে শুধু ডালগুলোই নিয়েছি, পাতা নেব না। এখানে নিয়েছি আলু, এভাবে পটলগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন। এবার চলুন কিভাবে রান্নাটা করি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আলু। আমি মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব। এবারে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই একই তেলে পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলেই আর একটু তেল দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে ফোড়নে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। ফোড়ন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কুমড়ো শাক। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এবারে সামান্য পরিমাণ জল দেব, কিছুক্ষণের জন্য ঢেকে দেব, সেদ্ধ করে নেব। এবারে ঢাকাটাকে তুলে নেব।
এবারে দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলু। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষে নেব। এবারে দিয়ে দেব সামান্য আদা রসুন বাটা। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে বাটা। এ রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, শুকনো লঙ্কা দেব না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। মসুর ডাল চচ্চড়িটা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। এভাবে চচ্চড়ি বানিয়ে নেবেন মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে। এবারে কুমড়ো শাকের ডালগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল দেবো, দিয়ে আবারও ঢেকে দেব। এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এই রান্নায় আমি কোনো গ্রেভি রাখবো না, এরকম মাখো মাখো করে নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। আজকের রান্না এ পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
এবারে কুমড়ো শাকটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত।